শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি, আগের থেকে এখন অনেকটা সুস্থ আছি। তো আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে, মানে সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তা আমি অসুস্থ হওয়ার পর তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, সুস্থ না হয়ে আর পারি বলো? তো সবাইকে অনেক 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 ভালোবাসা, সবাই আমার এত খেয়াল রেখেছো। মানে গরম জল খেতে বলছো, কেউ কেউ জিরে ভেজানো জল খেতে বলছো। সত্যি তোমাদেরকে মানে এত ভালোবাসা দিয়েছো না, তো কি বলবো, এখানে ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করব না। তো সবাই পাশে থেকো। আর তোমরা এখনও হয়তো ভাবছো আমার শরীরটা খারাপ, হ্যাঁ একটু একটু খারাপ আছে। খারাপ কি বলো তো, একটু উইকনেস আছে, আর শরীরটা এরকম লাগছে কেন, আমি না শুয়েছিলাম তাই। তবে অতটাও খারাপ নয়, অনেকটাই ফিট হয়ে গেছি। আর সংসারের কাজ তো সকলকে করতেই হবে, তো সেটা ভেবেই আর কি। তো অনেক ভোরবেলা উঠেছি। আজ কী বার জানো? আজ দেখো আমি না অসুস্থ হয়ে পড়ে থেকে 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 না বারও ভুলে গেছি। তো আজ কিন্তু রবিবার, রবিবার ভোরবেলা, এখন ভোরবেলা উঠেছি, কিন্তু এখন কটা বাজে বলো তো? 5:30 বাজে। তো উঠে মুখটা শুধু কুলকুচি করেছি, করে ভাবলাম না রান্না বান্না করতে হবে। তো আগের দিন তো সব কেটে কুটে রাখি, তোমরা জানো, তো কেটে কুটে রাখিনি কিছু, শরীর ভালো না বলে। তো এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম, 5:30 বাজে। তো সবজি কাটতে বসতে বসতে 6টা বেজেই যাবে আমার। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ছোট্ট একটা ভিডিও দিব আজকে, তোমরা দেখে নিও। তো বন্ধুরা দেখো, এই যে বসে পড়লাম সবজি কাটতে। ভয়েস ওভার কেন দিচ্ছি জানো? এত সকালে জানোই তো কারো ইচ্ছে হয় না, আর তোমাদের দাদা ভাই এখনও শুয়ে আছে, তো প্যাকের প্যাকের করলে তো জেগে যাবে জানোই। তো সেই বুঝে আর কি ভয়েস ওভারটা দিলাম। এই যে বাঁধাকপিটা কেটে কেটে নিচ্ছি, এটা কেমন লাগে খেতে জানি না আমি। প্রত্যেক বছর তোমাদের দাদা ভাই আনে, আমি কোনো দিন খাইও না, রান্না করে দিই। তবে বলো তো কি, দেখতে কিন্তু খুবই ভালো লাগে বলো বন্ধুরা। তো এই যে যেটা বলছিলাম বন্ধুরা, তোমাদের মানে ভালোবাসার কাছে কিছুই না, তোমাদের ভালোবাসার জোরেই আমি এতটা সুস্থ হয়ে গেছি। তো একদিন আমি সময় করে প্রত্যেকের নামগুলো বলবো, প্রত্যেকে আমাকে এত এত ভালোবাসা দিয়েছো। তো আজকে একটা ছোট্ট ভিডিও দিব, টেনে টুনে কেউ দেখো না, দেখে নিও। জানি ভালো ভিডিও করতে পারি না, তাও বলছি, উল্টাপাল্টা বকছি খালি আজকে। তো এটা দেখো ওটস করব, ওটসের জন্য সবজি কেটে নিয়েছি। তোমাদের দাদাভাই দুপুরবেলা ওটস খাবে, আর হলো ইসে সকালবেলায় ব্রেকফাস্টে কী খাবে বলো তো? রুটি আর ডিম সেদ্ধ আর বাঁধাকপি। আর ওই যে বাঁধাকপিটা কাটলাম ওটা।
আর বাঁধাকপিটা দেখো কাটার পর কেমন লাগছে, খুব ভালো লাগছে কিন্তু কাটার পর। তো এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি, এখন পর্যন্ত ভালো লাগছে। এবার কমপ্লিট হলে পরে যে কালারটা এসেছিলো না, ছি, আমি ইচ্ছে ছিল তোমাদেরকে দেখানোর, কিন্তু দেখাইনি, আমার নিজের কাছেই কেমন লাগছিল। তো তোমরা যারা যারা রান্না করো এটা জানো এটা কীরকম লাগে দেখতে। সত্যি এতটাই আমার কাছে বাজে লাগছিল, আমি খাইও না জানিও না। আর বলো তো কি, আমার না আজুবাজু জিনিস খেতে একদম ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই বাজারে মানে যেটা পাবে ওটাই নিয়ে আসবে। তো যাই হোক, আমি এটা খাবো না। ওই যে আমার জন্য আমি যেন একটুখানি শুটকি মাছ করেছি, ওই দেখো বেগুন আলু আর পেঁয়াজ কলি দিয়ে, এটা দিয়ে কিন্তু আমি ভাত খাবো। আমার ভালোর ভালো একটা সবজি দিয়ে আমার খাওয়া হয়ে যায়। আর তোমাদের দাদাভাইয়ের জন্য তো ওই যে আরও একটা সবজি করেছি, দেখতে পাবে, দাঁড়াও। ওই যে দেখো, বলতে বলতেই ওই যে ওই সবজিটা, আর এই যে ডিম সিদ্ধ দেখেছো, চোকলাগুলো রেখে দিয়েছি, না চোকলাগুলো দিয়ে দিয়েছি, আর হলো কুসুমগুলো সব ফেলে দেবো আর কি। আর যদি মেয়ে আসে খাবে। ওই দেখো আমার শুটকি মাছটা হয়ে গেছে, ডিমের কুসুম, রুটি আর বাঁধাকপিটা খাবে ব্রেকফাস্টে। আর দুপুরবেলা এই যে মাছের ঝোল করে দেবো ফুলকপি দিয়ে, ফুলকপি গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এই যে মাছ। আর এই যে মাছের ঝোলে কিন্তু আমি বন্ধুরা একটা ডিমও দিয়ে দিয়েছি জানো, ওই দেখো একটা ডিম দিয়েছি কিন্তু নাতিটার জন্য, ওকে তো মাছ খাওয়াতে পারবো না, আর মাছ আমিও খাবো না যদিও, আমি তো শুটকি মাছ দিয়ে খাবো, তোমাদেরকে বললামই। তো আমার সব বন্ধুদেরকে বলছি, সবাই আমাকে এত যেরকম করে ভালোবাসা দিয়ে যাচ্ছ এরকম করে ভালোবাসা দিও। একদিন আমি তোমাদের কাছে যেতে পারিনি, তার জন্য আমি দুঃখিত, নিশ্চয়ই পরে কখনো যাব, গিয়ে পুষিয়ে দেব তোমাদেরকে। তো এই যে দেখো সন্ধ্যাবেলা আমার নাতি চলে এসছে, ও অসুস্থ আমিও অসুস্থ। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার নাতির কথা, তো এখন অনেকটাই সুস্থ আছে, ও অ্যান্টিবায়োটিক খাচ্ছে বলে খাওয়ার রুচিটা চলে গেছে। তো ফোন করে বলেছিল দাদনকে যে মিষ্টি সিঙ্গারা নিয়ে আসতে, তো এই যে নিয়ে এসছে, এখন খেতে চাইছে না জানো তো। ওই অনেক কষ্ট করে কিন্তু একটা মিষ্টি খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছ এতখানি মুখে দিবে, মোটেও না, ওই দেখো কতখানি মুখে দিয়েছে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ছোট্ট একটা ভিডিও দিলাম আজকে, দেখে নিও। তোমরা অনেক চিন্তা করছিলে দিদিভাই কেমন আছে, অনেকে কমেন্ট করে বলছো, তো সত্যি আমি কারও কমেন্টে রিপ্লাই দিইনি, ইচ্ছে করছিল না, জানোই তো শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগ।